নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আজকে কি করেছি, ঘুম থেকে উঠে চা খেয়েই চান করে নিলাম, কেননা দু জায়গায় পুজো দেবো, সরস্বতী ঠাকুরের এখানে পুজো দেবো আর আমার ঘরের পুজো দেবো। তারপরে কালকের এই ঠাকুরের বাসনগুলো ধোবো, আর খিচুড়ি টিচুড়ি হয়েছিল রয়ে ওইগুলোও ধোবো। বোনও কিছুটা ধুয়েছে, আমিও কিছুটা ধোবো। আর এই দেখেন জগাই মাধাই ঘুমাচ্ছে। আর এখানে দেখেন সব ধুয়ে ধোয়া হয়ে গেছে, আর জামা কাপড়ও কাচা হয়ে গেছে। আমি স্নান করবো এবারে, স্নান করে তারপর পুজো দেবো। আর দেখ, এই দেখেন মেয়ের বাড়ি দিয়েছিলাম হাঁড়িটা, এটাতে আমি বিরিয়ানি বানাই, পোলাও বানাই, হাঁড়িটা টোপ খাইয়ে দিয়েছে। আর এই জামা কাপড় রাত্রে কেচে কাচলে কী হয়, সব শুকিয়ে যায় সকালবেলায়, এই জন্যই রাত্রিবেলায় জামা কাপড় কাচা হয়। না তো কি সকালে দিলে কোনো দিন রোদ্দুর ওঠে, কোনো দিন রোদ্দুর ওঠে না। আর এখানটায় বেশ খোলা জায়গায়, ভালো শুকিয়েও যায়। আর এখানে না দুধ বসিয়ে দিয়েছি, কালকে অনেকটা দুধ পড়েও গেছিলো, আর ওই জন্য আজ আজকে আর ধোয়া হয়নি, এটা এখানেই দুধ বসানো হয়েছে। আর ছেলের তো হয়েই গেছে খাবার জোগাড়। আর এখানে চা রয়েছে। এই আজকে এই ডালটা রান্না হবে, গোটা মুসুরি, এটা কালা বাটানাও বলে অনেকে। যাই হোক, এটা পুরো মাংসর মতন করে কিন্তু রান্না করতে হয়, খেতে দারুণ লাগে, রুটি দিয়ে, পরোটা দিয়ে, ভাত দিয়ে। আর চান করে পুজো দিয়ে নিলাম আগে সরস্বতী ঠাকুরের এখানে, আর তারপরে ঘরের ঠাকুরটাও পুজো দেবো। দু দুটো দু জায়গা হয়ে গেছে তো, ওই জন্য। আর আমি যেটাতে বসে পুজো দিই ওটার উপরে ছেলে বই রেখেছে, ওই জন্য বসতে অসুবিধা হচ্ছে, ওই জন্য আগে এখানে দিয়ে নিলাম। আর দেখেন আমার বড় ছেলে কী কেমন করে সাজিয়েছে ঠাকুরকে, পাথরের হার পরিয়েছে, নতুন কিন্তু এগুলো, বা হাতের স্লেট পরিয়েছে, গলায় চিক পরিয়েছে, আর চুলের মাথায় আবার ডিজাইন করে দিয়েছে। তারপরে আর তারপরে এখানে পুজো দিয়ে নিলাম, গপুকে স্নান করালাম, পুজো দিলাম। আর খিদেও পেয়েছে, আগে পুজোটা দিয়ে তারপরে খাবো, সেই খাইনি যখন সকাল থেকে, তাহলে ওই ওই জন্য পুজোটা দিয়ে তারপরে খেয়ে নেবো। আর মেয়েকে বললাম আজকে সেরকম বেশি কিছু রান্না করব না, কেননা আজকে নিরামিষই বলতে গেলে হবে, কিন্তু ডালটা পেঁয়াজ রসুন দিয়ে হবে। আর খেয়ে নেবো কি, বাঁধাকপি রয়েছে কালকের, আর চা, আর এই যে লুচি খাবো। লুচিটা চা দিয়ে লুচি, বাসি লুচি হেভি লাগে খেতে। আর এই লেবুটাও খাবো। হুম, এটা আমি খেয়ে নেবো এখন, ওদের খাওয়া হয়ে গেছে। আর মেয়ে দই, খই, কলা এসব চিড়ে দিয়ে এগুলো মাখবো, মেরে সবাইকে দেবো মেখে। আর এটা দেখেন ডালটা না কষিয়ে জল ঢালা হয়ে গেছে, এবার এটা অনেক সময় ফুটবে, তারপর সিটি মেরে নেবো। সিটি মারার পরে কী হবে, তারপর ঘি দেবো আর গরম মশলা দেবো, পুরো মনে হবে যেন সেই তরকা যেরকম খাই মাংস দিয়ে, সেরকম টেস্ট হয়ে যাবে। বড় ছেলেকে খেতে দিয়ে দিলাম, বললো ডাল আমাকে শুকনো শুকনো করে ভাত মেখে দাও, যে শুকনো শুকনো করে ভাত মেখে দিয়েছি, আলু ভাজা দিয়েছি, আর পাশে একটু ডালও দিয়ে দিয়েছি।
মেয়েও খেয়ে নিল আর বোনও খেয়ে নিল। আমি না দুপুরবেলা আজকে ভাত খাবো না, ভাত খাবো না কারণ শরীরটাকে মনে হচ্ছে যেন ম্যাচ ম্যাচ করছে, ওই জন্য খাবো না। একটা লুচি দিয়ে এক বাটি ডাল নিয়ে বসে পড়লাম। কালকে বললাম না মেয়েকে মোবাইল দিয়েছে, তা কালকে অনেকটা রাত্রির হয়ে গেছিলো বলে ইয়ে করিনি, আজকে দেখাচ্ছি। এই যে মেয়েকে দিল, আর মেয়ের মেয়ে আর জামাইয়ের পরিচয় হয়েছিল সরস্বতী পুজোয়। তারপরে পাঁচ বছর ওরা ইয়ে ছিল, তারপরে বাড়ির থেকে জানাজানি হওয়ার পরে তারপর বিয়ে ঠিক হয়েছে। তারপরে বিয়ে তিন বছর আগেই ঠিক করা ছিল। তা জামাই সেরকম কাজ বাজ করতো না, ওই জন্য আমি বিয়ে দিইনি। তারপরে ভালো কাজ বাজ করেছে, তারপরে বিয়ে দিয়েছি মেয়েকে। আর এই যে পাঁচ বছর দুজনে ইয়ে করেছে, কি বলবো, মা মা আমি আর বলতে পারছি না। তারপরে বিয়ে করেছে, এই তেরো বছরে পড়লো বিয়ে, বারো বছর পূর্ণ হলো। তার মধ্যে এই যে রাম লক্ষ্মণ, আর কি বলবো, গোরা কালা, আর কি বলবো আর জগাই মাধাই, গোপাল ঠাকুর, আর কি বলরাম, এইসব। আর মেয়ে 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 ফোন পেয়েছে আর চেনে না কাউকে, ও ওর তালে রয়েছে। এই যে বারো বছর বিয়ে হয়েছে, বারোটা ফোন। সত আমিই বলছি, আমি হলে দিতামই না, আমার জামাই বলে দিচ্ছে। বারো বছরে বারোটা ফোন। আর রাখতে পারে না, নষ্ট করে দেয়, আবার তেজ করে আবার ভেঙেও দেবে। তা যাই হোক, এবার জামাই বলছে ফোনটা পরে দেখো, আগে চকলেটটা সবাই মিলে খেয়ে নিই। আমি মেয়ে না, মেয়ে তা হবে না, আগে ফোন পেয়েছে, ফোন দেখে নেবে আগে তাড়াতাড়ি করে। ওর খুব পছন্দ হয়েছে। জামাইয়ের বাজেট ছিল কুড়ি পঁচিশ, তা পঁচিশ হাজার কত নিচে যেন। আর আমারও এই ফোন, আমার বোনেরও এই ফোন রেডমির, আমাদেরটা ফোরটিন, ওরটা ফিফটিন, সব একই। আর যাই হোক, এবারে জামাই বললো তাহলে এক কাজ করো, আমি তো চলে যাব কালকে, ও জামাইয়ের পিকনিক আছে, তা তুমি দুদিন এখানেই থেকে যাও। তা বললো ঠিক আছে। আর এই যে চকলেট দিচ্ছে। আর ছোটোটা কিন্তু বেশি দুষ্টু জানেন, ও খাইয়ে দেবে, ও খাবে না, ও নিজে নিজে খাবে। ওর ওকে দিয়েছে এত বড়, ও দিয়েছে একটুকুনি। জামাই খাবে না, জামাইয়ের মুখে সুপারি না কি রয়েছে। আর যে ছোটো খাওয়া খাই করছে এখন। বাবা, আমার বড় নাতির তো একেবারে পোয়া বড়। যাই হোক, এখন আমাকে দিতে আসছে আমার মেয়ে, আমি একটুকুনি মুখে দিলাম, তারপর ওর মাসিকে দেবে। আজ এটুকুই। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পেজটাকে ফলো করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।